ঘরে ঘরে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার কার্ড প্রদান করার জন্য মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ জ্ঞাপন করেছে ৭ রামনগর বিধানসভা কেন্দ্রের সমস্ত ভোটাররা। সম্মিলিতভাবে ৭ রামনগর বিধানসভা কেন্দ্রের ভোটাররা ধন্যবাদ মিছিল নিয়ে বের হয়েছে। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছে ৭ রামনগর বিধানসভা কেন্দ্রের দুর্গাচৌমুহনী বিপণী বিতান থেকে একটি র্যালি বের হয়ে বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা পরিদর্শন শেষে র্যালির সমাপ্তি ঘোষণা করেছে।
দেখুন, আমাদের TRIPURA রাজ্যে একটা ঐতিহাসিক এবং বৈপ্লবিক সিদ্ধান্ত নিয়েছেন আমাদের রাজ্যের সকলের প্রিয় একজন কর্মবীর মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডাক্তার মানিক সাহাজি, যে সমস্ত মানুষদের স্বাস্থ্যের আওতায় আনতে হবে। আমরা দেখেছি এই TRIPURA রাজ্যের 9 লক্ষর উপরে যে পরিবারগুলো রয়েছেন তার মধ্যে প্রায় 5 লক্ষ পরিবার আয়ুষ্মান ভারতের আওতায় রয়েছেন, কিন্তু 4,15,000 পরিবারের মতো মানুষরা এই আওতায় আসতে পারেনি। তাই মুখ্যমন্ত্রীজি ওনাদের সকলের, এই রাজ্যের মানুষের সকলের স্বাস্থ্যের কথা চিন্তা করে তাদেরকেও সেই প্রধানমন্ত্রী আয়ুষ্মান কার্ডের আদলেই TRIPURA তো সিএম যে যোজনা, জন আরোগ্য যোজনা, সেটা চালু করেছেন গত 15ই ফেব্রুয়ারি। আপনারা সবাই দেখেছেন, লক্ষ্য করেছেন। তাই আমরা সাতরামনগরের মণ্ডলের পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি।